হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণ শিখব একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরেয়।
সরেয়।
স্বরেয়তে অলি।
সরেয়তে অলি।
স্বরেয়তে অশ্ব।
সরেয়তে অশ্ব।
স্বরেয়তে অক্টোপাস।
সরেয়তে অক্টোপাস।
স্বরেয়তে অসি।
সরেয়তে অসি।
স্বরেয়তে অজু।
সরেয়তে অজু।
স্বরেয়তে অক্ষর।
সরেয়তে অক্ষর।
স্বরেয়তে অজগর।
সরেয়তে অজগর।
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আজান।
সরেয়াতে আজান।
সরেয়াতে আম।
সরেয়াতে আম।
সরেয়াতে আনার।
সরেয়াতে আনার।
সরেয়াতে আদর।
সরেয়াতে আদর।
সরেয়াতে আপেল।
সরেয়াতে আপেল।
সরেয়াতে আনারস।
সরেয়াতে আনারস।
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রসই।
রসই।
রসইতে ইলিশ।
রসইতে ইলিশ।
রসইতে ইট।
রসইতে ইট।
রসইতে ইবাদত।
রসইতে ইবাদত।
রসইতে ইক্ষু।
রসইতে ইক্ষু।
রসইতে ইঁদুর।
রসইতে ইঁদুর।
ইঁদুর ছানা দৌড়ে বেড়ায়।
ইঁদুর ছানা দৌড়ে বেড়ায়।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈর্ষা।
দীর্ঘইতে ঈর্ষা।
দীর্ঘইতে ঈদগা।
দীর্ঘইতে ঈদগাহ।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে ওড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
রসৌ।
রসৌ।
রসৌতে উকিল।
রসৌতে উকিল।
রসৌতে উপর।
রসৌতে উপর।
রসৌতে উট।
রসৌতে উট।
রসৌতে উল্লুক।
রসৌতে উল্লুক।
রসৌতে উট পাখি।
রসৌতে উট পাখি।
রসৌতে উড়োজাহাজ।
রসৌতে উড়োজাহাজ।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে ঊর্ধ্ব।
দীর্ঘতে ঊর্ধ্ব।
দীর্ঘতে ঊর্ণনাভ।
দীর্ঘতে ঊর্ণনাভ।
দীর্ঘতে উনিশ।
দীর্ঘতে উনিশ।
দীর্ঘতে উর্মি।
দীর্ঘতে উর্মি।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষা ওঠে রোজ সকালে।
উষা উঠে রোজ সকালে।
রি।
রি।
রিতে ঋষি।
রিতে ঋষি।
রিতে ঋষভ।
রিতে ঋষভ।
রিতে ঋতু।
রিতে ঋতু।
রিতে ঋণ।
রিতে ঋণ।
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
এ।
এ।
এতে একা।
এতে একা।
এতে এলাচ।
এতে এলাচ।
এতে একতারা।
এতে একতারা।
এতে একতা।
এতে একতা।
এতে একা গাড়ি।
এতে এক্কা গাড়ি।
একা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই।
ওই।
ওইতে ঐশ্বর্য।
ওইতে ঐশ্বর্য।
ওইতে ঐক্য।
ওইতে ঐক্য।
ওইতে ঐতিহ্য।
ওইতে ঐতিহ্য।
ওইতে ঐরাবত।
ওইতে ঐরাবত।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ওইতে ঐক্যতান।
ওইতে ঐক্যতান।
ওইতে ওই দেখো পাখিটি উড়ে।
ওইতে ওই দেখো পাখিটি উড়ে।
ও।
ও।
ওতে ওড়না।
ওতে ওন্না।
ওতে ওল।
ওতে ওল।
ওতে ওঝা।
ওতে ওঝা।
ওতে ওজন।
ওতে ওজন।
ওজন দাও সঠিক মাপে।
ওজন দাও সঠিক মাপে।
ও।
ও।
ঔতে ঔপন্যাসিক।
ঔতে ঔপন্যাসিক।
ঔতে ঔদার্য।
ঔতে ঔদার্য।
ঔতে ঔষধালয়।
ঔতে ঔষধালয়।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি।
সরেয়।
সরেয়।
সরেয়তে অলি।
সরেয়তে অলি।
সরেয়তে অশ্ব।
সরেয়তে অশ্ব।
সরেয়তে অক্টোপাস।
সরেয়তে অক্টোপাস।
সরেয়তে অসি।
সরেয়তে অসি।
সরেয়তে অজু।
সরেয়তে অজু।
সরেয়তে অক্ষর।
সরেয়তে অক্ষর।
সরেয়তে অজগর।
সরেয়তে অজগর।
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আজান।
সরেয়াতে আজান।
সরেয়াতে আম।
সরেয়াতে আম।
সরেয়াতে আনার।
সরেয়াতে আনার।
সরেয়াতে আদর।
সরেয়াতে আদর।
সরেয়াতে আপেল।
সরেয়াতে আপেল।
সরেয়াতে আনারস।
সরেয়াতে আনারস।
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রসই।
রসই।
রসইতে ইলিশ।
রসইতে ইলিশ।
রসইতে ইট।
রসইতে ইট।
রসইতে ইবাদত।
রসইতে ইবাদত।
রসইতে ইক্ষু।
রসইতে ইক্ষু।
রসইতে ইঁদুর।
রসইতে ইঁদুর।
ইঁদুর ছানা দৌড়ে বেড়ায়।
ইঁদুর ছানা দৌড়ে বেড়ায়।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈর্ষা।
দীর্ঘইতে ঈর্ষা।
দীর্ঘইতে ঈদগাহ।
দীর্ঘইতে ঈদগাহ।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে ওড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
রসৌ।
রসৌ।
রসৌতে উকিল।
রসৌতে উকিল।
রসৌতে উপর।
রসৌতে উপর।
রসৌতে উট।
রসৌতে উট।
রসৌতে উল্লুক।
রসৌতে উল্লুক।
রসৌতে উট পাখি।
রসৌতে উট পাখি।
রসৌতে উড়োজাহাজ।
রসৌতে উড়োজাহাজ।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে ঊর্ধ্ব।
দীর্ঘতে ঊর্ধ্ব।
দীর্ঘতে ঊর্ণনাভ।
দীর্ঘতে ঊর্ণনাভ।
দীর্ঘতে উনিশ।
দীর্ঘতে উনিশ।
দীর্ঘতে উর্মি।
দীর্ঘতে উর্মি।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষা ওঠে রোজ সকালে।
উষা উঠে রোজ সকালে।
রি।
রি।
ঋতে ঋষি।
রিতে ঋষি।
ঋতে ঋষভ।
রিতে ঋষভ।
ঋতে ঋতু।
রিতে ঋতু।
ঋতে ঋণ।
ঋতে ঋণ।
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
এ।
এ।
এতে একা।
এতে একা।
এতে এলাচ।
এতে এলাচ।
এতে একতারা।
এতে একতারা।
এতে একতা।
এতে একতা।
এতে এক্কা গাড়ি।
এতে এক্কা গাড়ি।
একা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই।
ওই।
ওইতে ঐশ্বর্য।
ওইতে ঐশ্বর্য।
ওইতে ঐক্য।
ওইতে ঐক্য।
ওইতে ঐতিহ্য।
ওইতে ঐতিহ্য।
ওইতে ঐরাবত।
ওইতে ঐরাবত।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ওইতে ঐক্যতান।
ওইতে ঐক্যতান।
ওইতে ওই দেখো পাখিটি উড়ে।
ওইতে ওই দেখো পাখিটি উড়ে।
ও।
ও।
ওতে ওড়না।
ওতে ওন্না।
ওতে ওল।
ওতে ওল।
ওতে ওঝা।
ওতে ওঝা।
ওতে ওজন।
ওতে ওজন।
ওজন দাও সঠিক মাপে।
ওজন দাও সঠিক মাপে।
ও।
ও।
ঔতে ঔপন্যাসিক।
ঔতে ঔপন্যাসিক।
ঔতে ঔদার্য।
ঔতে ঔদার্য।
ঔতে ঔষধালয়।
ঔতে ঔষধালয়।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো। এতে করে নিত্য নতুন ভিডিওগুলা পেয়ে যাবে সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।